আমি তোমাকে ধন্যবাদ জানাতে চাই। I want to thank you. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, thank you মানে ধন্যবাদ। I want to thank you অর্থাৎ আমি তোমাকে ধন্যবাদ জানাতে চাই। কারণ আমি আজ খুব খুশি। Because I am very happy today. এখানে because মানে কারণ, আই মানে আমি, ভেরি হ্যাপি মানে খুব খুশি, টুডে মানে আজ। Because I am very happy today অর্থাৎ কারণ আমি আজ খুব খুশি। আমি কিছু করতে পারিনি। I couldn't do anything. এখানে আই মানে আমি, কুডেন্ট do মানে করতে পারিনি, এনিথিং মানে কিছু। I couldn't do anything অর্থাৎ আমি কিছু করতে পারিনি। আমি এটা তোমার জন্য এনেছি। I brought this for you. এখানে আই মানে আমি, ব্রট মানে এনেছি, দিস মানে এটা, ফর মানে জন্য, ইউ মানে তোমার। I brought this for you অর্থাৎ আমি এটা তোমার জন্য এনেছি। আমি তোমাকে দেখতে চাই। I want to see you. এখানে I want মানে আমি চাই, টু সি মানে দেখতে, ইউ মানে তোমাকে। I want to see you অর্থাৎ আমি তোমাকে দেখতে চাই। আমি এখন পড়াশোনা করছি। I am studying now. এখানে আই মানে আমি, স্টাডি মানে পড়াশোনা করা, স্টাডিং মানে পড়াশোনা করছি, নাও মানে এখন। I am studying now অর্থাৎ আমি এখন পড়াশোনা করছি। তুমি এখন আমার ভিডিও দেখছো। You are watching my video now. এখানে ইউ মানে তুমি, ওয়াচিং মানে দেখছো, মাই মানে আমার, my video মানে আমার ভিডিও, নাও মানে এখন। You are watching my video now অর্থাৎ তুমি এখন আমার ভিডিও দেখছো। তোমাকে অসংখ্য ধন্যবাদ। Thank you very much. এখানে thank you মানে তোমাকে ধন্যবাদ, ভেরি মাচ মানে অসংখ্য। Thank you very much অর্থাৎ তোমাকে অসংখ্য ধন্যবাদ। পারলে আমার ভিডিওটি শেয়ার করো। If you can share my video. এখানে ইফ মানে যদি, you can মানে তুমি পারো, শেয়ার মানে শেয়ার করো, my video মানে আমার video. If you can share my video অর্থাৎ পারলে আমার ভিডিওটি শেয়ার করো। তুমি কি আরও নতুন ভিডিও পেতে চাও? Do you want to get more new videos? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, টু গেট মানে পেতে, মোর মানে আরও, নিউ ভিডিওস মানে নতুন video. Do you want to get more new videos অর্থাৎ তুমি কি আরও নতুন ভিডিও পেতে চাও? প্রতিদিন আমার সাথে অনুশীলন করো। Practice with me every day. এখানে প্র্যাকটিস মানে অনুশীলন করো, উইথ মি মানে আমার সাথে, এভরিডে মানে প্রতিদিন। Practice with me everyday অর্থাৎ প্রতিদিন আমার সাথে অনুশীলন করো। প্রতিদিন আমার সাথে ইংরেজিতে কথা বলো। Speak to me in English every day. এখানে স্পিক মানে কথা বলা, টু মি মানে আমার সাথে, ইন ইংলিশ মানে ইংরেজিতে, এভরিডে মানে প্রতিদিন। Speak to me in English everyday অর্থাৎ প্রতিদিন আমার সাথে ইংরেজিতে কথা বলো।
প্রতিদিন আমি তোমাকে শেখাবো। I will teach you every day. এখানে আই মানে আমি, will teach মানে শেখাবো, ইউ মানে তোমাকে, এভরিডে মানে প্রতিদিন। I will teach you every day অর্থাৎ প্রতিদিন আমি তোমাকে শেখাবো। তুমি যদি প্রতিদিন প্র্যাকটিস করো। If you practice every day. এখানে ইফ মানে যদি, ইউ মানে তুমি, প্র্যাকটিস মানে অনুশীলন করা, এভরিডে মানে প্রতিদিন। If you practice everyday অর্থাৎ তুমি যদি প্রতিদিন প্র্যাকটিস করো, তাহলে তুমি ইংরেজি শিখতে পারবে। Then you can learn English. এখানে দেন মানে তাহলে, you can মানে তুমি পারবে, লার্ন মানে শিখতে, ইংলিশ মানে ইংরেজি। Then you can learn English অর্থাৎ তাহলে তুমি ইংরেজি শিখতে পারবে। তুমি কি প্রতিদিন অনুশীলন করতে রাজি? Are you willing to practice everyday? এখানে are you মানে তুমি কি, উইলিং মানে রাজি, টু প্র্যাকটিস মানে অনুশীলন করতে, এভরিডে মানে প্রতিদিন। Are you willing to practice everyday অর্থাৎ তুমি কি প্রতিদিন অনুশীলন করতে রাজি? হ্যাঁ, আমি প্রতিদিন অনুশীলন করব। Yes, I will practice everyday. এখানে ইয়েস মানে হ্যাঁ, I will practice মানে আমি অনুশীলন করব, এভরিডে মানে প্রতিদিন। Yes, I will practice everyday অর্থাৎ হ্যাঁ, আমি প্রতিদিন অনুশীলন করব। তুমি কি আমার চ্যানেলের নাম মনে রাখতে পারবে? Can you remember my channel name? এখানে can you মানে তুমি কি পারবে, রিমেম্বার মানে মনে রাখতে, মাই মানে আমার, চ্যানেল নেম মানে চ্যানেলের নাম। Can you remember my channel name অর্থাৎ তুমি কি আমার চ্যানেলের নাম মনে রাখতে পারবে? আমার ভিডিও চুরি করো না। Don't steal my videos. এখানে স্টিল মানে চুরি করা, don't still মানে চুরি করো না, my videos মানে আমার video. Don't steal my videos অর্থাৎ আমার ভিডিও চুরি করো না। তোমার চ্যানেলের ক্ষতি করো না। Don't hurt your channel. এখানে don't hurt মানে ক্ষতি করো না, your channel মানে তোমার চ্যানেলের। Don't hurt your channel অর্থাৎ তোমার চ্যানেলের ক্ষতি করো না। সবসময় আমার সাথে যোগাযোগ রাখো। Always stay in touch with me. এখানে অলওয়েজ মানে সবসময়, স্টে মানে থাকা, ইন টাচ মানে যোগাযোগ, উইথ মি মানে আমার সাথে। Always stay in touch with me অর্থাৎ সবসময় আমার সাথে যোগাযোগ রাখো। আমাকে কখনো ভুলে যেও না। Never forget me. এখানে নেভার মানে কখনো না, ফরগেট মানে ভুলে যাওয়া, মি মানে আমাকে। নেভার ফরগেট মি অর্থাৎ আমাকে কখনো ভুলে যেও না। সবসময় হাসি খুশি থাকো। Always be happy. এখানে অলওয়েজ মানে সবসময়, বি মানে থাকা, হ্যাপি মানে হাসি খুশি। Always be happy অর্থাৎ সবসময় হাসি খুশি থাকো।
অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Please subscribe to my channel. এখানে প্লিজ অর্থ অনুগ্রহ করে, সাবস্ক্রাইব অর্থ সাবস্ক্রাইব করো, my channel অর্থ আমার channel. Please subscribe to my channel অর্থ অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমি তোমাকে ধন্যবাদ জানাতে চাই। I want to thank you. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, thank you মানে ধন্যবাদ। I want to thank you অর্থাৎ আমি তোমাকে ধন্যবাদ জানাতে চাই। কারণ আমি আজ খুব খুশি। Because I am very happy today. এখানে because মানে কারণ, আই মানে আমি, ভেরি হ্যাপি মানে খুব খুশি, টুডে মানে আজ। Because I am very happy today অর্থাৎ কারণ আমি আজ খুব খুশি। আমি কিছু করতে পারিনি। I couldn't do anything. এখানে আই মানে আমি, কুডেন্ট do মানে করতে পারিনি, এনিথিং মানে কিছু। I couldn't do anything অর্থাৎ আমি কিছু করতে পারিনি। আমি তোমাকে দেখতে চাই। I want to see you. এখানে I want মানে আমি চাই, টু সি মানে দেখতে, ইউ মানে তোমাকে। I want to see you অর্থাৎ আমি তোমাকে দেখতে চাই। আমি এখন পড়াশোনা করছি। I am studying now. এখানে আই মানে আমি, স্টাডি মানে পড়াশোনা করা, স্টাডিং মানে পড়াশোনা করছি, নাও মানে এখন। I am studying now অর্থাৎ আমি এখন পড়াশোনা করছি। আমি এটা তোমার জন্য এনেছি। I brought this for you. এখানে আই মানে আমি, ব্রট মানে এনেছি, দিস মানে এটা, ফর মানে জন্য, ইউ মানে তোমার। I brought this for you অর্থাৎ আমি এটা তোমার জন্য এনেছি।